নমস্কার বন্ধুরা, অর্চনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। পেঁপে দিয়ে নাকি পনির তৈরি হচ্ছে, তাই জন্য আমিও পেঁপে পাড়তে চলে এলাম। দেখি পেঁপে দিয়ে কেমন পনির হয়। আমি ফার্স্ট টাইম বানাচ্ছি আর আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করে দিচ্ছি, আপনারা বলবেন কেমন হয়েছে। একটা পেঁপে পেরে নিয়েছি, এবার এই পেঁপেটা ভালো করে ধুয়ে নেব। এবার পেঁপেটাকে খুব ভালো করে উপরের খোলাটা ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নিয়ে ছোট ছোট করে কেটে নেব। পেঁপেটা ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন পেঁপেটা মিক্সিতে বেটে নেব। মিক্সিতে বাটার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে পেঁপেটা যেন খুব মিহি পেস্ট হয়, না হলে কিন্তু এই রেসিপিটা একদমই হবে না। পেঁপেটা বাটার সময় অবশ্যই এর মধ্যে জল অ্যাড করতে হবে। যেহেতু পেঁপের থেকে জল বের হয় না, তাই পেঁপেতে জল না মিশিয়ে কিন্তু পেঁপেটা বাটা কিছুতেই যাবে না। তাই আপনারা যখন বাটবেন অবশ্যই একটু জল অ্যাড করে দেবেন। পেঁপেটা খুব মিহি পেস্ট করে নিয়েছি, দেখুন, দেখে বুঝতেই পারছেন। আমি একটা চামচের সাহায্যে তুলে দেখিয়ে দিচ্ছি কতটা মিহি পেস্ট হয়েছে, দেখুন। এবার এই পেঁপের পেস্টটা আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এবার এই পেঁপের মধ্যে আমি অ্যাড করে দেব বড় চামচের 2 চামচ ময়দা। এরপর এর মধ্যে আমি সামান্য নুন অ্যাড করছি, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিচ্ছি 4 টেবিল চামচ। দুধটা দিলে পনিরের স্বাদটা আসবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো। ঠিক পেঁপে যতটা নিয়েছি ততটা পরিমাণে চালের গুঁড়ো দিতে হবে। চালের গুঁড়োটা ঠিকঠাক না দিলে এই রেসিপিটা কিন্তু একদমই হবে না। এরপর আমি সামান্য পরিমাণে খাবার সোডা এর মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মেখে নেব। যেহেতু আমি পেঁপেটা বেটে নেওয়ার সময় সামান্য জল অ্যাড করেছিলাম, তাই যদি নরম মনে হয় তাহলে আমি আরেকটু সামান্য চালের গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দেব। এখন মেখে নেওয়ার পর মনে হচ্ছে এটা সামান্য নরম হয়ে গেছে, তো আমি এর মধ্যে সামান্য খুব অল্প পরিমাণে চালের গুঁড়ো অ্যাড করে দিলাম। এবার আবারও খুব ভালো করে মাখিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে একপাশে রেখে দেব। এরপর আমি একটা থালা নিয়ে নেব। থালার মধ্যে কিছুটা তেল দিয়ে হাত দিয়ে ভালো করে থালার চারিপাশে তেলটা লাগিয়ে দেব, যাতে স্টিম করার সময় পনিরগুলো খুব সহজেই উঠে আসে। খুব ভালো করে থালার চারপাশে তেলটা মাখিয়ে নিয়েছি। এবার ওই মিশ্রণটা থালার মধ্যে দিয়ে দেব।
এবার হাতের সাহায্যে বা স্প্যাচুলাও আপনারা ব্যবহার করতে পারেন, আমি হাত দিয়েই করছি। চারিদিকটা এইভাবে ছড়িয়ে দেব আর উপরটা খুব ভালোভাবে হাত দিয়ে সমান করে দেব, যাতে পনিরগুলো দেখতে সুন্দর হয় আর সমান সমান হয়। এখন এটা রেডি হয়ে গেছে, এটাকে এক পাশে রেখে দেব। এরপর একটা কড়াইয়ে খুব ভালো মতো জলটা গরম করে নিতে হবে। তারপর একটা স্ট্যান্ডের উপর এটা বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট ভাপিয়ে নিতে হবে। 10-15 মিনিট বাদে এটা হয়ে গেলে চেক করে দেখে নিতে হবে যেটা ঠিকঠাক হয়েছে কিনা। কাঠির গায়ে একটুও লাগেনি, মানে এটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। তো আমি এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা না করে নিলে কিন্তু এই পিসগুলো উঠবে না। এরপর একটা চাকুর সাহায্যে চারিদিকটা ছাড়িয়ে নিলাম। এবার ছোট ছোট করে পিস পিস করে কেটে নেব। তো সবগুলো রেডি হয়ে গেছে, দেখুন একদম রিয়েল পনিরের মতো দেখতে লাগছে। এবার এগুলোকে ভেজে নেব। ভাজবার জন্য কড়াই তেল দিয়ে তেলটা খুব ভালো মতো গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে পনিরগুলো দিয়ে ভেজে নেব। এক পাশটা ভাজা হয়ে গেলে অন্য পাশটা উল্টে দেব। দেখুন ঠিক পনিরের মতোই লাগছে, ঠিক পনির ভাজলে যেরকম দেখায় ঠিক সেই রকম। এইভাবে উল্টে পাল্টে দুপাশটাই লালচে করে ভেজে নেব। দুপাশটাই লাল করে ভেজে নিয়েছি, এখন এগুলোকে তুলে নিচ্ছি। আর বাকি পনিরগুলোকেও একইভাবে ভেজে নেব। এরপর কড়াইয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলেই গোটা জিরে ফোড়নে দিয়ে দেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। বড় চামচের 2 চামচ পেঁয়াজ বাটা আমি এর মধ্যে দিলাম। এবার পেঁয়াজটা সামান্য লালচে করে ভেজে নেব।
পেঁয়াজটা সামান্য ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা রসুন বাটা বড় চামচের 1 চামচ দিয়ে দেব। এবার আদা রসুনটাকেও ভেজে নেব। ভাজা হয়ে গেলে এরপর এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। এবার সমস্ত কিছুকে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। সব কিছু একসাথে খুব ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো বাটা। এবার টমেটো বাটাটাকেও মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। টমেটোটা মশলার সাথে খুব ভালো করে ভেজে নেব যাতে করে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে বড় বাটির 2 বাটি জল দিয়েছি। আপনারা যেরকম ঝোল রাখতে চাইবেন সেই অনুযায়ী জল দেবেন। জল দেওয়ার পর মশলাটা খুব ভালো করে জলের সাথে মিশিয়ে নিতে হবে। আর ঝোলটা সামান্য ফুটে উঠলেই ভেজে রাখা পনিরগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে নিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। 2-3 মিনিট পর ঝোলটা গাঢ় হয়ে গেলে উপর থেকে কাসুরি মেথি দিয়ে নামিয়ে নেব। আপনারা কাসুরি মেথির বদলে ধনে পাতাও ব্যবহার করতে পারেন। তাহলে তৈরি হয়ে গেল পেঁপে দিয়ে পনিরের রেসিপি। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।